পুষ্টিগুণে ভরপুর অসম্ভব মজার কচুর শাক রান্নার সহজ রেসিপি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুমিস কিচেনে আবারও আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে এই রেসিপি তৈরি করার জন্য দুই মুঠ শাক নিয়েছি, আর পাতাগুলো আমি কিন্তু টুকরো করিনি, আপনি দেখতেই পাচ্ছেন শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ দিয়েছি পনেরো থেকে ষোলোটি পাকা আর কাঁচা, তারপরে পেঁয়াজ দিয়েছি একটা বড়, আর রসুন দিয়েছি, এখানে ছোট রসুনটা নিয়েছি আমি দুইটা। আর এখন আবারও উপর দিয়ে শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ আর হলুদ। এখন তার উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটা। আমি এখানে শাপলার মতো ছিলে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি হাতে পলিথিন লাগিয়ে। তো ধোয়ার অংশটা আমি স্কিপ করে গেলাম। এখন ঠিক দুই মিনিট পরে ও আমি কিন্তু এর মধ্যে পানি দিয়েছি এক কাপের মতো। ঠিক দুই মিনিট পরে কিন্তু আমি এখন শাকটা দেখে দেখতেই পাচ্ছেন চুপসে এসেছে, নরম হয়ে গিয়েছে, নরম হয়ে কিন্তু কমে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে কিন্তু আমি থেতলে দিচ্ছি। এটাকে কোনো আপনারা সিদ্ধ করার পরে কিন্তু পানি ফেলে দিবেন না, তাহলে কিন্তু একদমই মানে পুষ্টিগুণটা চলে যাবে। তো চেষ্টা করবেন এভাবে পানিটা শুকিয়ে নেওয়ার আর এভাবে থেতলে দেওয়ার। অনেকে ব্লেন্ডার করে অথবা পাটা পুতায় কিন্তু পিষে নেয়। আর খুব ভালোভাবে কিন্তু থেতলে দিবেন, আর চেষ্টা করবেন যত দূর সম্ভব পানিটা শুকিয়ে নেওয়ার। অনেকেই কিন্তু শাকগুলো সিদ্ধ করার পরে পানিটা ফেলে দেয়। তো পুষ্টিগুণে ভরপুর এই শাকটা চেষ্টা করবেন যে এভাবে পানিটা শুকিয়ে নেওয়ার, কারণ শাকে শাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে iron, calcium, magnesium, potassium, phosphorus রয়েছে। রক্ত স্বল্পতা রোধে সহায়তা করে। তারপরে কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা কিনা রাতকানা রোগ সারাতে কচুর শাকের তুলনা হয় না। নিয়মিত কচুর শাক খেলে দাঁত ও হাড় ভালো থাকে। ভালোভাবে পানি শুকিয়ে নিলে গলা চুলকাবে না। এখন আমি বাগার দিয়ে নিব। এজন্য আমি প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়েছি। তার মধ্যে তিনটা শুকনো মরিচ আমি ভেঙে দিলাম, আর দিয়ে দিয়েছি ছোট রসুন দুইটা, আর পেঁয়াজ নিয়েছি প্রায় তিন থেকে তিন টেবিল চামচের মতো। এখন একটু লাল লাল করে ভেজে নিব, হালকা করে ভেজে নিব। তারপরে সেই থেতলে শুকিয়ে নেওয়া কচুর শাকগুলো কিন্তু এই যে ব্রাউন কালার হয়ে আসার পরে পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। আপনারা যত দূর সম্ভব শাকটাকে অবশ্যই পানি শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুষ্টিগুণটা এর মধ্যেই থাকবে। এখন ভালো করে নেড়েচেড়ে নিব যত দূর সম্ভব। আপনারা দেখাবো আমি যে কত দূর আমি এটাকে বাগার দিয়েছি। একদম যখন যতক্ষণ না পর্যন্ত ফ্রাই প্যানে লেগে লেগে এসেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে কিন্তু একটা লেবু দিয়েছি, এতে করে গলা চুলকাবে না। আপনারা এভাবে অবশ্যই তৈরি করবেন। ছোট থেকে বড় গর্ভবতী মায়েরাও কিন্তু এটা অবশ্যই খাবেন সবুজ শাকটা। কচুর শাকে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস রয়েছে। এই দেখুন ফ্রাই প্যানে যখন লেগে লেগে এসেছে এভাবে, তখন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে এই কচুর শাকের রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপির দরকারই নেই, সবাই আঙ্গুল চেটে পুটে খাবে, এতটাই মজার। এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। কচুর শাক এভাবে ভাজা ভাজা করে নিলে গলা চুলকায় না। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর খুবই মজা হয়েছিল, আমার তো ভয়েস দিতে দিতে মনে হচ্ছিল আমি আরও একবার বানিয়ে খাই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।